নমস্কার, আমি স্বপন, ইভিএম নিউজ আপনাদের সকলকে স্বাগত। আমরা এই মুহূর্তে এসে পৌঁছেছি কৃষ্ণনগরে। আর কৃষ্ণনগরকে যিনি হাতের তালুর মতো চেনেন, এই কৃষ্ণনগর পৌরসভার তিনি দুটো টার্মের কাউন্সিলর, 16 নম্বর ওয়ার্ড, 18 নম্বর ওয়ার্ডের দু টার্মের কাউন্সিলর অনুপম বিশ্বাস। তিনি সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষকেও নেতৃত্ব দেন, সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষের প্রতিনিধি হিসেবে তিনি এই অঞ্চলে নেতৃত্ব দিয়েছেন। সেই অনুপম দা, যিনি ছাত্র রাজনীতি, তারপরে যুব রাজনীতি, মমতা ব্যানার্জির একদম রাজনৈতিক জন্মলগ্ন, মানে তৃণমূল কংগ্রেসের রাজনৈতিক জন্মলগ্ন থেকে যিনি তৃণমূল কংগ্রেস করছেন, সেই অনুপম দা এবারে সরাসরি বিজেপিতে যোগদান করলেন। আমরা অনুপম দার কাছ থেকে জেনে নেব, লোকসভা নির্বাচনের আজকে প্রচার কাজ শেষ হয়েছে, কি বুঝছেন, কৃষ্ণনগরের মানুষ কি ভাবছে?
আজকে প্রচার পর্ব শেষ হয়েছে। কৃষ্ণনগরের মানুষ দুর্নীতির বিরুদ্ধে রায় দেবে। 97 সাল থেকে বাংলার মুখ্যমন্ত্রীকে যে ভাবনা নিয়ে মানুষ দেখেছিল এবং আমরা যে প্রচারটা তুলে ধরেছিলাম, অবক্ষয়ের পথে আজ এই বাংলার রাজনীতি মূল্যবোধের আওয়াজ তুলে এগিয়ে চলেছে মমতা ব্যানার্জি, সেটা সম্পূর্ণ মানুষের বিশ্বাস নষ্ট করেছে। আজকে বিশ্বসেরা দুর্নীতি, বেকারত্ব, চাকরি নেই, সমস্ত কিছু, চাকরি চুরি হচ্ছে, হাটে বাজারে চাকরি বিক্রি হচ্ছে, সর্বস্তরের দুর্নীতির বিরুদ্ধে এবার মানুষ যে ভাষায় 2011 সালের পরিবর্তন চেয়েছিল, 2009 সালের লোকসভা ভোটে একটা বার্তা দিয়েছিল যে এবার বামফ্রন্ট সরকারের বিদায়ের শুরু, ঠিক একই বার্তা এবার লোকসভা নির্বাচনে কৃষ্ণনগরের মতো প্রতিবাদী জেলা, কৃষ্ণনগরের মতো আন্দোলনের জেলা, নদিয়া জেলা, এই জেলা থেকে সূচনা হবে। এবং এই জেলা থেকে আপনার এমন একটা রেজাল্ট এবার হতে চলেছে, দীর্ঘ রাজনৈতিক অভিজ্ঞতায় কখনো তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি, কখনো লোকসভা যুব কংগ্রেসের সভাপতি, কখনো সংখ্যালঘু সেলের এই জেলার নেতা হিসাবে নদিয়া জেলার মানুষের সঙ্গে যোগাযোগের সুবাদে এবং আমার বিশ্বাস যে তৃণমূল কংগ্রেসে আমাদের মতো বহু মানুষ আছে, বহু কর্মী আছে যারা অত্যাচারিত, অবহেলিত এবং লাঞ্ছিত, এবং যারা রাজনৈতিকভাবে সমস্ত দিকে তারা সদ্য দলে আসা প্রাক্তন সিপিএম, যারা সিপিএমের অত্যাচারের বিরুদ্ধে আমরা যে স্বপ্ন দেখেছিলাম, সেই অত্যাচারীরা যেভাবে দলের নেতৃত্বে চলে এসেছে, তাদের দ্বারা যেভাবে অত্যাচারিত হচ্ছে এবং সারা দিন রাত 2টো পর্যন্ত যেভাবে ফোনে পুরনো সহকর্মীরা ব্যতিব্যস্ত করে দিচ্ছে, তাতে আমার ধারণা, আমার রাজনৈতিক অভিজ্ঞতায় মনে হচ্ছে কৃষ্ণনগর লোকসভা কেন্দ্র থেকে এমন একটা বিপ্লব হচ্ছে, যে বিপ্লবটা হচ্ছে মহুয়া দেবী সম্ভবত তৃতীয় স্থানেও নেমে আসতে পারে।
আমি মহুয়া মৈত্র তৃতীয় স্থানে নেমে আসতে পারে এই রকম একটা আশঙ্কার কথা বলছেন ভূমিপুত্র, কৃষ্ণনগরের ভূমিপুত্র বলছেন, আমরা সেটা শেষে আসবো। আমি যে কথাটা আপনাদেরকে বলবো, আপনি সংখ্যালঘু সম্প্রদায়ের সেলের এখানকার নেতা ছিলেন, আপনি সংখ্যালঘু মানুষদের সঙ্গে আপনার একটা নারীর সম্পর্ক, এই গোটা কৃষ্ণনগরের মানুষের সঙ্গে আপনার নারীর সম্পর্ক।
সংখ্যালঘু মানুষদের মধ্যে একটা ভীতি সঞ্চার করা হচ্ছে যে বিজেপি আসলে তাদের দেশ থেকে তাড়িয়ে দেওয়া হবে, সিএএ করছেন মমতা ব্যানার্জি, প্রায় কার্যত প্রত্যেকটা জনসভাতে নিয়ম করে এটা বলছেন। আপনি একজন সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ, আপনি বিজেপিতে যোগদান করলেন, আপনার মধ্যে এই ভয় তৈরি হয়নি?
এখন তো ভয়ের কোনো প্রশ্নই নেই। আমরা যে প্রতারণার শিকার হয়েছি এবং বারংবার হিন্দু মুসলমান করে যে সমাজটা পিছিয়ে গেল, গত বিধানসভা নির্বাচনে আমার মনে আছে, আমরা রমজান মাস ছিল, ভোরবেলায় সবাই রোজা করে সকালবেলায় যেটাকে বলে সেহরি খায়, সেটা খাওয়ার পর বাংলার মুসলিমরা ভোট দিয়ে এসে তারপরে কিন্তু বাড়িতে এসে ঝাড়টা দিয়েছিল, যেহেতু তখন চাটা করার প্রয়োজন থাকে না, এবং 9টার মধ্যে মুসলিম বাক্স বোঝাই করে দিয়েছিল। তারপরে বগটুই থেকে শুরু করে আনিস খান থেকে শুরু করে আমরা সবই চোখের সামনে, গার্ডেন রিচ থেকে শুরু করে সবই চোখের সামনে দেখেছি।
গার্ডেন রিচ।
এবং একটা জিনিস আমি বলছি, আমি নিজে গ্রামের ছেলে, আমার নিজের গ্রামের জমি আছে, পিএম কিষানের টাকাটা কিন্তু আমি নিজেও পাই। এবং আমরা একটা জিনিস দেখেছি, করোনার ভ্যাকসিনের ক্ষেত্রে যখন ধর্ম দেখা হয় না, আমার বাবারাও চাকরি করেছে, একটাই অফিসার ছিল, কই অন্য সহকর্মীরা তো ধর্ম দেখে চলতো না। আমরা তো যখন কলেজে জিএস হয়েছিলাম তখন তো একটা মুসলিম কাউন্সিলর, 32 জন তো জিএস করেছিল। আমাদের মতো মানুষের এটা বুঝতে বেশি দেরি হয় না। আমরা গ্রামগঞ্জের মানুষ যারা আজও অবুঝ আছে তাদের কাছে একটা বার্তা পৌঁছে দিয়েছি, কাউকে তাড়ানো হবে না। আর সিএটা খুব ভালোভাবে বুঝিয়ে দিয়েছি। সিএটা হচ্ছে প্রতিবেশী তিনটে রাষ্ট্র থেকে, মুসলিম রাষ্ট্র থেকে অত্যাচারিত ধর্মীয় কারণে হলে, সেখানে তো মুসলিমরা অত্যাচারিত হবে না, ধর্মীয় কারণে যদি কেউ অত্যাচারিত হয় তারা একটা নাগরিকত্ব পাবে। এরা নাগরিক, সবাই ভোট দিচ্ছে, সবাই লোকসভা বিধানসভা ভোট দিচ্ছে, নরেন্দ্র মোদীকে প্রধানমন্ত্রী করেছে। কিন্তু তাদের একটা জিনিস কি, আমরা দীর্ঘদিনের জনপ্রতিনিধি, দীর্ঘদিন মানুষের কাজ করছি গ্রাসরুটে, আমরা দেখেছি কেউ পাসপোর্ট করতে গেলে ৭১ সালে দলিল না নিয়ে গেলে হয়রানি হয়, কেউ চাকরির ভেরিফিকেশনে গেলে ৭১ সালে দলিল না গেলে হয়রানি হয়। আমাদের যশস্বী প্রধানমন্ত্রী, বিশ্বের সেরা নেতা নরেন্দ্র মোদীর যে চিন্তা ভাবনা, আর মানুষকে হয়রানি হতে হবে না। এই কারণেই বাংলার মুখ্যমন্ত্রী এই মুহূর্তে যন্ত্রণা। তা সিএ এবং এনআরসির কোনো প্রভাব পড়বে না। কৃষ্ণনগর লোকসভা মুসলিম অধ্যুষিত লোকসভা, এবং গত বছর আপনারা যেটা দেখেছেন যে মুসলিম ভোট ভাগ্য নির্ধারণ করেছে। প্রতি নির্বাচনে পশ্চিমবাংলায় একটাই জিনিস হয়, আমি বলি এই মুসলিম সমাজ, আমি যতটুকু মানুষের সঙ্গে মিশেছি বা আমাদের আত্মীয় স্বজন বা আমাদের সার্কেলে যে আলোচনা হয়, তাতে একটা জিনিস দেখেছি, এরাই একদিন বামফ্রন্টকে নিয়ে এসেছিল, এরাই বামফ্রন্টকে তাড়িয়েছে। যখন আমরা প্রথম তৃণমূল কংগ্রেস করতাম, বিজেপির সঙ্গে জোট ছিল, যে রকম ধারণা ছিল, যে সমস্যা ছিল, সেই সমস্যা ভারতীয় জনতা পার্টি করতে গিয়ে হয়তো একটু হচ্ছে, এটা কেটে যাবে। আমি কৃষ্ণনগর লোকসভায় প্রথম বার্তা দিয়েছি এবং এই বার্তাটা দিয়েছি, এবং এই বার্তাটা দেওয়ার পর আমি আশাবাদী যে বহু অংশের মুসলিম মানুষ ভাবতে শুরু করেছে।
এই যে আপনার এটা মনে হচ্ছে না, গতকাল পাক অধিকৃত কাশ্মীর, সেখানে প্রায় 98% মুসলিম বসবাস করে, কালকে তারা ভারতের ফ্ল্যাগ তুলেছে এবং তারা বলছে আমরা ভারতের সঙ্গে আমরাই যুক্ত হব।
সেই মুসলিম সম্প্রদায়ের মানুষ তারা বলছেন ভারতের সঙ্গে যুক্ত হবেন। ভারতবর্ষে এটা সিদ্ধান্ত হয়েই আছে একরকম যে পাক অধিকৃত কাশ্মীর আমার দেশ আর ওই লোকগুলো আমার দেশের লোক, তারা আমাদের সঙ্গে যুক্ত হয়ে যাবে। এইটা যখন একটা দেশের সরকার ভাবছে, তখন এক অংশের মানুষ মুসলিমদের তাড়িয়ে দেওয়ার একটা ভুল বার্তা দিচ্ছে। আপনার মনে হচ্ছে না এখানে কোথাও একটা কন্ট্রাডিকশন আছে? এটা
না না, দেখুন, একটা শ্রেণীর মুসলিম মানুষ আছে শাহজাহানদের মতো, জাহাঙ্গীরদের মতো, চাপড়া রাজীবদের মতো, যাদের এটা ব্যবসা, যারা এই করে খায়, যারা এই করে খায়, এই দল না থাকলে তাদের ব্যবসা চলবে না। তার কারণ এদের যে ব্যাপারটা, যেটা আমরা সংবাদপত্রের মাধ্যমে জেনেছি বা রাজীব শেখের ব্যাপারটা জানি, এদের বাবারা সব পেট্রোল পাম্পের কর্মী ছিল, এখন হাজার হাজার কোটি টাকার মালিক। আমাদের তো সেই জায়গাটা নয়। এবার ওদের ব্যাপারটা হচ্ছে এই কোম্পানিটাকে বাঁচিয়ে রাখতে হবে, এই কোম্পানি বেঁচে থাকলে সেই ধারা অব্যাহত থাকবে। আর কাশ্মীরের যেটা কথা বলেছেন, পাকিস্তানের অনাহার আর নরেন্দ্র মোদীর দেশের উন্নয়ন, এবং নরেন্দ্র মোদীর দেশে দুবার নরেন্দ্র মোদী ক্ষমতায় আছে। আমরা জানি না আমাদের প্রিয়জন যারা হজে গিয়েছে অনেক সহজ সরল করেছে, একথা তো প্রচার করছে না। বাংলার মুখ্যমন্ত্রী যেটা বলছে যে সম্পূর্ণ মিথ্যে কথা, যে কন্যাশ্রী বন্ধ হয়ে যাবে, কন্যাশ্রী বিজেপি বন্ধ করে দেবে। কন্যা আমরাও প্রচারে তুলেছি সেটা, যে কন্যাশ্রী বিজেপি কন্যা লক্ষ্মী ভাণ্ডার বন্ধ করে দেবে।
লক্ষ্মীর ভান্ডার বন্ধ হয়ে যাবে।
লক্ষ্মী ভাণ্ডার বন্ধ কেন হবে যদি আমরা 42টা সিটে ভারতীয় জনতা পার্টি যেটা তো তার রাজ্য সরকারের প্রকল্প, বন্ধ হবে কেন? অতএব পাগলের মতো উনি বিগারে বকছে। সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের নেতা শুভেন্দু অধিকারী যেটা জানিয়েছে যে ইতিমধ্যে যখন মালদা জেলা, সংখ্যালঘু অধ্যুষিত মালদা জেলায় যখন বেলা 12টার সময় কয়েক লক্ষ মানুষের জমায়েত নরেন্দ্র মোদীর সভায়, পাশের কেন্দ্রে ভোট ছিল, একটা বার্তা দিয়ে দিয়েছে সংখ্যালঘু সমাজ। কি বার্তাটা দিয়েছে? যে আমরা আর তৃণমূলের সঙ্গে নেই। মালদার সভা প্রমাণ করে আর আমরা তৃণমূলের সঙ্গে নেই। এবং একই সঙ্গে ভারতীয় জনতা পার্টি ভাবনা চিন্তা করতে শুরু করেছে যে পশ্চিম বাংলায় আসলে এই পিছিয়ে পড়া 50 বছর যে মমতা ব্যানার্জি পিছিয়ে দিয়েছে, কিভাবে বাংলাকে এগিয়ে নিয়ে যাওয়া যাবে। তার জন্য 3000 টাকা লক্ষ্মী ভাণ্ডার, 3000 টাকা বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, অক্ষম ভাতা, একই সঙ্গে হাতের কাজ থেকে শুরু করে কলকারখানা খোলা, মানুষ যাতে কাজ করে, এই রাজ্যের ছেলেদের যাতে গুজরাটে কাজ করতে না যেতে হয়, গুজরাটের ছেলেরা যাতে আগামী দিনে পশ্চিমবাংলায় কাজ করতে আসে, সেই রকম একটা পরিকল্পনা নিয়েছে। এবং আমি বলছি যে মুসলিমরা আজকে বুঝতে শিখেছে, মুসলিমদের ভুল বুঝিয়ে সিপিএম ছিল, মুসলিমরাই কিন্তু সিপিএমকে তাড়িয়েছিল, আমার চোখের সামনে দেখা। সেই মুসলিমরাই কিন্তু এখন তৃণমূলের নেতা। আমি আবার কটাক্ষ করে পাড়া থেকে শুরু করে অনেক জায়গায় বলি, সিপিএমটা উঠিয়ে দিয়েছিল তোর বাবারা, তোরা তৃণমূলটা এখন করছিস, সেটা উঠিয়ে দিস না, একটু কষ্ট করে ধরে রাখিস, তার কারণ তোরা যে দলটায় যাস সেই দলটা উঠে যায়। সেই অত্যাচারী সিপিএম, যাদের উৎপাতে একদিন আমরা তৃণমূল করেছিলাম, যাদের অত্যাচারে আমরা তৃণমূল করেছিলাম, তারাই এখন তৃণমূল কংগ্রেসের নেতা। আর 97-98 সালে যারা নতুন স্বপ্ন দেখেছিল তারা কিন্তু নয়, তারা কিন্তু আজকে তৃণমূল কংগ্রেসে নেই। এটা সারা নদিয়া জেলা না, সারা বাংলায় একই ট্রেন্ড আমার মনে হচ্ছে। এবং আমি বলছি যে 9 সালের মতো একটা বিপ্লব এবার হতে চলেছে। মানুষ যদি ভোট দিতে পারে, পঞ্চায়েতে ভোট দিতে পারেনি, গত লোকসভা নির্বাচনও কয়েকটা জায়গায় ইয়ে হয়েছিল। আমি বলছি যে মানুষ এবার, আমি সংখ্যালঘু নেতৃত্ব দিয়েছি দীর্ঘদিন, বহু মানুষ যোগাযোগ রাখছে এবং তৃণমূল কংগ্রেসের এই জেলার ছোট নেতা থেকে বড় নেতা, শিক্ষক নেতা থেকে যুব নেতা, ছাত্র নেতা থেকে শুরু করে যারা ছাত্র পরিষদ নেতৃত্বে, তারাও যোগাযোগ রাখছে যে এই ব্যাপার আমরাও চাই। আমার তো মনে হচ্ছে যে আমি তো একটা কথা বারবারই বলছি যে কোথায় ভোটটা পাবে তৃণমূল কংগ্রেস, আমি কিন্তু এখনো বুঝে পাচ্ছি না।
বুঝে পাচ্ছেন না ঠিকই, আপনি দলটা ছাড়লেন কেন?
দলটা ছাড়ার পেছনে অনেকগুলো কারণ আছে। দেখুন, দল তৃণমূল কংগ্রেস নয়, প্রথমে কংগ্রেস করতাম, পরবর্তী ক্ষেত্রে আমরা তৃণমূল করি। মমতা ব্যানার্জিও তৃণমূল করে, আমরাও তৃণমূল করি। তারপরে খুব নিষ্ঠার সঙ্গে দল করতাম, ছাত্র রাজনীতি করেছি, যুব রাজনীতি করেছি, দায়িত্ব নিয়ে করতাম, সফল কাউন্সিলরদের মধ্যে সিআইসি ছিলাম কৃষ্ণনগর পৌরসভার। আমি 8 সাল থেকে এই ওয়ার্ডের কাউন্সিলর, 8 সাল থেকে 21 সাল পর্যন্ত এই ওয়ার্ডের 5টা বুথে কোনো দিন বিরোধী প্রার্থী জেতেনি, জোট প্রার্থী, তৃণমূলের প্রার্থী যে ছিল সেই 5টা বুথেই জিতেছে। আমার নিজের ওয়ার্ডেও 3 ধর্মের মানুষ সমান। আমি মুসলিম সম্প্রদায়ের যুবক, হিন্দুও 1200, খ্রিস্টানও 1200 ভোট আছে, সবাই সমান করে উজাড় করে সবাইকে নিয়ে আমি সুন্দরভাবে চলতাম। কিন্তু গত পৌর নির্বাচনে যেটা দেখলাম যে যখন পৌর নির্বাচনের সময় 20 লাখ 30 লাখ টাকা দিয়ে টিকিটগুলো বিক্রি করে গেল জননেতা জেলে থাকা পার্থবাবু, একদিকে চাকরি বেচলো, একদিকে টিকিট বেচলো। তারপরে থেকেই আমাদের বাধ্য হয়ে ভাবতে হলো যে যে দলটা নিষ্ঠার সঙ্গে করি তার যদি টিকিট বিক্রি হয়, সেই দলের যদি পদ বিক্রি হয়, একটা নতুন ভাবনা ভাবতে হবে। দীর্ঘদিন বসেছিলাম, বসে থাকার পরে সিদ্ধান্ত নিলাম যে না, এই অন্যায়ের প্রতিবাদ করতে হবে, প্রতিরোধ করতে হবে এবং আমাদের মতো একটা সংখ্যালঘু ছেলে, সংখ্যালঘু যুবক ভারতীয় জনতা পার্টি অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করছে, দুর্নীতির বিরুদ্ধে প্রতিবাদ করছে। পশ্চিমবাংলার দুর্নীতি সারা বাংলার মানুষ, দুর্নীতি ভারতবর্ষের মানুষ দেখতে পাচ্ছে এবং আগামী দিনে এই দুর্নীতিপরায়ণ মানুষগুলো যাতে সারা জীবন জেলে কাটায় পার্থবাবুর মতো লোকেরা, এই অনেক আশা আকাঙ্ক্ষা নিয়ে একদম নিঃশর্তভাবে মনে হয়েছে ভারতীয় জনতা পার্টিকে সহযোগিতা করা, তাই সেই সহযোগিতা করতে এই ভোটের ময়দানে এসেছি।
তাই আপনার এটা মনে হয় না যে 19 সালে যে প্রার্থীকে আপনারা কৃষ্ণনগর থেকে জেতালেন, পশ্চিমবাংলায় সম্ভবত প্রথম কোনো সাংসদকে দুর্নীতি ইস্যুতে মানে দেশদ্রোহিতার ইস্যুতে তাকে সাংসদ থেকে তাড়িয়ে দেওয়া হলো, প্রমাণিত করে তাকে সাংসদ থেকে তাকেই আবার টিকিট দেওয়া হলো। আপনাদের কোথাও দুঃখ হয় না কৃষ্ণনগরবাসী হিসেবে যে কৃষ্ণনগরের একজন মানুষ, অথচ কৃষ্ণনগর থেকে যিনি জনপ্রতিনিধিত্ব করলেন তিনি গোটা ভারতবর্ষের কাছে কৃষ্ণনগরের মাথা হেঁট করে দিলেন? এই অনুভবটা আপনাদের অনুভূতিটা হচ্ছে না? মমতা ব্যানার্জি না হতে পারে, মমতা ব্যানার্জি আবার আপনাদের ঘাড়ের উপর চাপিয়ে দিয়েছে তাকে, কিন্তু এই অনুভূতিটা কি আপনাদের কৃষ্ণনগরবাসীদের হচ্ছে?
কৃষ্ণনগর খাদ্য আন্দোলনের শহর। কৃষ্ণনগর শহর পৌরসভা কংগ্রেসের থাকা সত্ত্বেও কৃষ্ণনগরের সমস্ত ওয়ার্ডে প্রয়াত জননেতা বিজেপির সাংসদ সত্যব্রত মুখার্জি কিন্তু নির্বাচিত হয়েছিল। কৃষ্ণনগর শহর ছাত্র আন্দোলনের শহর। আমার বিশ্বাস, মহুয়া মৈত্র যে কর্মকাণ্ড করেছে, দেশদ্রোহী মহুয়া মৈত্রকে ভোট দিয়ে কৃষ্ণনগরের লোকসভার মানুষ দেশদ্রোহী আখ্যা নেবেন। স্বাধীনতা আন্দোলনে এই জেলার মানুষের অনেক অবদান ছিল। আমার যেটা মনে হয়েছে, আমি বিশেষ করে সবচেয়ে বেশি ব্যথিত হয়েছিলাম, তার কারণ আমার দুটো স্বপ্নই ব্যর্থ হয়েছে। প্রথম স্বপ্ন যেটা হচ্ছে যে আমরা যারা নয়ের দশকে সিপিএম যখন মধ্যগগনে যখন প্রতিরোধ প্রতিবাদ করে জেল খেটে যখন লড়াইটা করেছিলাম, তখন আমাদের একটা স্বপ্ন ছিল এই বাম সরকারের অবসান ঘটবে, যেটা এক ধরনের চুলকুনি সারাতে গিয়ে দাদে পরিণত হয়েছে। আর আমার স্বপ্ন ছিল ভারত বিখ্যাত সাংসদ হিসাবে উপাধি পাবে মহুয়া মৈত্র। যে স্বপ্ন মনের মধ্যে ছিল, ভারতের মধ্যে সবচেয়ে কলঙ্কিত সাংসদ হিসাবে মহুয়া মৈত্র হয়, এটা যেমন লজ্জার আমার কাছে, আমার কাছে দুঃখের, আমার কাছে বেদনার। এবং যে কারণে এবার লোকসভা নির্বাচনে যত প্রচারে গেছি একটাই কথা, নো ভোট টু মহুয়া। আমি সেই মনের ডাক আমি দিয়েছি, ভারতীয় জনতা পার্টির নেতৃত্বকে বলি এই ডাকটা দিয়েছি যে দেশদ্রোহীকে ভোট নয়, দেশবিরোধীকে ভোট নয়, যে আমাদের কলঙ্কিত করেছে কৃষ্ণচন্দ্র রাজা শহরকে, তাকে ভোট নয়। আমার আত্মবিশ্বাস আছে, দীর্ঘ লড়াই সংগ্রাম করে আত্মবিশ্বাস আছে, এবার একটা নতুন কিছু ঘটছে কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রে, 4 তারিখে প্রমাণ হবে।
অর্থাৎ আমরা জেনে নিলাম কৃষ্ণনগরের ভূমিপুত্র অনুপম বিশ্বাস তিনি এই দাবি করছেন জনগণের সঙ্গে যার প্রত্যেক দিনের লিভিং কন্ট্যাক্ট, প্রাণবন্ত যোগাযোগ, গোটা কৃষ্ণনগর যার কাছে আত্মীয়ের মতো, প্রত্যেকটা মানুষের সঙ্গে দীর্ঘ কয়েক দশক ধরে যার যোগাযোগ, মানুষ গোটা কৃষ্ণনগরের মানুষকে চেনেন, কৃষ্ণনগরকে হাতের তালুর মতো চেনেন এবং কৃষ্ণনগরের বাইরেও যার বিস্তার রয়েছে, সেই অনুপম বিশ্বাস দাবি করছেন যে এবারের নির্বাচনে যদি মহুয়া মৈত্র তৃতীয় স্থানেও চলে যায় তাতেও কিন্তু কেউ অবাক হবেন না। এই রকম অবস্থা হচ্ছেন, কারণ কৃষ্ণনগরকে কলঙ্কিত করেছে, কৃষ্ণনগরের মানুষকে লজ্জা দিয়েছেন এবং কৃষ্ণনগরের মানুষের মাথা হেঁট করে দিয়েছেন সারা দেশের সামনে, যাকে তার রেখে তারা একসময় স্বপ্ন দেখেছিলেন যে গোটা দেশের সামনে মহুয়া মৈত্র কৃষ্ণনগরের মাথা উঁচু করবেন, হয়েছে বিপরীত ঘটনা। তাই কৃষ্ণনগরের মানুষ এবার তাদের স্বাভিমানে আঘাত লেগেছে, তারা এবার প্রত্যাখ্যান করবেন মহুয়া মৈত্রকে, নতুন একটা অপ্রত্যাশিত ফলাফল করতে চলেছে বলে তিনি দাবি করছেন। এখন সব কিছুই আমরা দেখব আগামী 4 তারিখে ঠিক কী হয়, আমাদের সেদিকে নজর থাকবে, আপনাদের নজর থাকুক ইভিএম নিউজের পর্দায়। ইভিএম নিউজ আপনার কথা বলে। নমস্কার।